দাদা হাত ছিপি একটু ট্রাই করা যাবে না? হাত ছিপি
বসি নাই তো, বসি নাই তো, বসি নাই তো।
আমি হাত ছিপ থাকছি, আমি একটু চেষ্টা করে দেখি।
ওই ইলিশ সাথে এ করবো তা নিয়ে
ওই সাথে এগুলো
আছে না তো
বসি নাই তো ভাই, বসি নাই তো। ওই ইলিশ তো নিয়ে আসছিলাম ওইটা। এবার এবার একটা ইয়ে উঠছে রে, ওই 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 এবার একটা বড় মাছ উঠছে, শুধু টানতেছে ওই। তুই হাত দিয়ে রাখলে বোঝা যাবে টানতেছে কিনা।
অপূর্ব
টানলে হবে না কিন্তু, হাত দিয়ে রাখলে বোঝা যাবে।
বলো কেমন লাগছে? তুমি তো প্রতি বছর ট্যুর করো, অন্যান্য ট্যুর আর এই ট্যুরের কি পার্থক্য বুঝছো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। তবে এটা সত্যি আমরা দুদিন অনেক মজা করেছি, অনেক অনেক, এবং এত লোকেশন, এবং আমি এত চর কিংবা আমি এতবার নামি নাই। যেমন কালকে খুব রেকর্ড করা বিষয় হচ্ছে, কালকে তো অলমোস্ট আমার আমার ঘড়িতে দেখাইছে যে দশ হাজার কদম হাঁটা শেষ, মানে আশা করা যায় পাঁচ থেকে সাত কিলোমিটার হাঁটাহাঁটি করছি। বিকালেও হাঁটাহাঁটি করছি, এখন আমরা নেমে পেয়ে ঘোরাঘুরি করলাম।
এখন আমরা একটু মাছ টাছ ধরা নিয়ে আসছি মোটামুটি।
হ্যাঁ, মাছ টাছ ধরা ধরা এগুলা নিয়ে আসি।
ভালো লাগছে না এখানে? হ্যাঁ, একটা পরিবেশ এই যে তোমার এখন একশোটা দিচ্ছি।
আমাদের আমাদের ফিরোজ ভাই কই? ছোট ফিরোজ ভাই? আমাদের ফিরোজ ভাই তো এ জায়গায় থাকবে না।
অসাধারণ পরিবেশ মাহফুজ, তোমাকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই ধরনের পরিবেশে তুমি আমাদেরকে শেষ পর্যন্ত নিয়ে আসতে পেরেছো, খুবই সুন্দর লাগছে। গতকালকে সমুদ্র সৈকত, রাত্রে মোহনা, এবং আজকে বনের মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছ, সুন্দরবনের পরিবেশ সম্পূর্ণ দেখাই দিচ্ছ। আলহামদুলিল্লাহ, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
দোয়া রাখবেন, দোয়া রাখবেন,
তুমি খুবই সুন্দর পরিচালক।
দোয়া রাখবেন, দোয়া রাখবেন।
ধন্যবাদ।
দুটো ভালো গান বেরিয়েছিল, আলাদা আলাদা খেলতে চাও পরপর।
খুব সুন্দর সময় কাটাচ্ছে।
এই খাবো না, ওই জিনিসটা নষ্ট হয়ে গেল। খাই না খাই না খাই না, দুটো দিনে খাই। দেখ কি দেশে। আর।